আজকে ফুলকপি দিয়ে মজার একটা রেসিপি বানাবো। এত মজা হয় খেতে, আসলে একবার খেলে সেটা ভুলতেই পারবেন না। শীত চলে এসেছে, বাজারে এখন ফুলকপি অনেকটা সস্তা হয়ে গেছে। তার জন্য আমি এখানে এক টুকরো ফুলকপি নিয়ে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ আর একটা ডিম, আর সাথে নিয়ে নিয়েছি একটা গাজর। তারপর নিয়ে নিলাম কয়েকটা কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা। এই অল্প কটা উপকরণ দিয়েই তৈরি করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন আমি ফুলকপি, ডিম সব কিছু ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর তারপর আমি ফুলকপিগুলো হাত দিয়ে এভাবে খুলে খুলে কুচু কুচু করে নিচ্ছি। আর একটা গাজরের সাথে দিয়ে দিয়েছি আর একটা ডিম। এগুলো সবগুলো এখন একসাথে আমি সিদ্ধ বসিয়ে দেব। নতুন নতুন বাজারে যখন ফুলকপি উঠে হালকা হালকা শীত পড়ে, তখন ফুলকপিগুলো খেতে কিন্তু অনেক মজা হয়। তো এখন এই যে সিদ্ধ হয়ে গেলে আমি এমন মজাদার একটা রেসিপি বানাবো ভাবতেও পারবেন না। ফুলকপি দিয়ে এত সহজভাবে বানানো যায়, বিকেলের নাস্তার জন্য এটা খুবই উপযোগী। আর এখন আমি এখানে কিছুটা ধনে পাতা, কাঁচামরিচ আর একটু পেঁয়াজ কুচু করে নিয়েছি, আর তারপর একটু সিদ্ধ আলু আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতেও এটা মথে নিতে পারেন, সমস্যা নেই। তা আমার কাছে গ্রেট করে নিলে মনে হয় কি একদম স্মুথ হয়। তো যাই হোক, এখন গ্রেট হয়ে গেছে। আর এগুলো আলুগুলো এখন আমি এক সাইডে রেখে দেব। আর তারপর এই যে আমি মশলা নিয়ে নিয়েছি, কী কী মশলা দিব, একদম ঘরোয়া মশলা, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর দিয়েছি একটু চাট মশলা, আর তার সাথে দিয়েছি একটু চিলি ফ্লেক্স। আর এগুলো সবগুলো মশলা একসাথে আমি মাখিয়ে একদম মিশিয়ে নিয়েছি। আর মশলাগুলো এখন এক সাইডে রেখে দেব। তারপর যে ফুলকপি আর গাজরটা আমি সিদ্ধ করেছি, এটা আমি সুন্দর করে পিছুনি দিয়ে একটু মথে নেব। এই ফুলকপির চপটা যখন কোনো মেহমানের সামনে খেতে দিবেন, তখন অবশ্যই সে তার রেসিপিটা চাইবে। মানে এত মজা হয় খেতে, বুঝতেই পারবে না সেটা কি আপনি ফুলকপি দিয়ে বানিয়েছেন নাকি অন্য কিছু দিয়ে বানিয়েছেন, এতটা মজা হয়। তো যাই হোক, এখন আমি এভাবে সুন্দর করে একটু মানে মথে মথে দিয়েছি, একদমই গুঁড়ো গুঁড়ো করে ফেলেছি। আর এখন আমি সেটা আলুর সাথে মিক্স করে দিচ্ছি। অনেকেই হয়তো ভাবছেন যে শীতকালটা যদি সারা বছর থাকতো তাহলে শীতের সব সবজি আমরা খেতে পারতাম। কোনো সমস্যা নেই, আমি শীতকালে যত সবজি আছে সব কিছু ফ্রোজিং পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। আমার এই সবজি ফ্রোজিং পদ্ধতিটা এতটাই নিখুঁত হবে যে কোনো সবজি আপনার নষ্ট হবে না, আপনি সারা বছর খেতে পারবেন। তারপর দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পেঁয়াজ, আর তার সাথে দিয়ে দিলাম সেই মশলাটা। আর এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। এখন ভালোভাবে এগুলো মিক্স করে নিচ্ছি। আমি তো ভুলেই গেছি লবণের কথা বলতে, লবণটাও কিন্তু সেই মশলার সাথে মিক্স করেছিলাম। তো যাই হোক, এখন হাত দিয়ে ভালো করে মথে মথে নিচ্ছি, একদম মথে মিশিয়ে একদম স্মুথ করে ফেলেছি। আর এখন আমি যে ডিমটা সিদ্ধ করে রেখেছি সেটা আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ডিমে অর্ধেকটা করেও দিতে পারেন। আমি কিন্তু ভেজাল একদমই পছন্দ করি না, আমি জানি আমার অডিয়েন্সরাও কোনো ভেজাল পছন্দ করে না। তাই সব সময় আপনাদের সাথে আমি সহজ রেসিপিগুলোই শেয়ার করার চেষ্টা করি, কারণ সহজভাবে যে কোনো জিনিস বানাতে কিন্তু অনেক সময়ও কম লাগে আর অনেক উপকরণও কম লাগে, আর তখন বানাতেও ইচ্ছে করে। তো যাই হোক, এখন আমি একটু হাতে তেল মাখিয়ে নিয়েছি। তারপর আমি ফুলকপি মাখানো ডোটা নিয়ে ভিতরে একটা ডিমের অংশ দিয়ে সুন্দর করে আবার মুখটা বন্ধ করে দিলাম। এভাবে আমি প্রত্যেকটা ফুলকপির ডিম চপ বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা লম্বা শেপও দিতে পারেন, আবার এটা গোল শেপও দিতে পারেন। আমার কাছে গোলটাই সুন্দর মনে হয়েছে, তাই আমি গোলটা দিয়েছি। তো যাই হোক, এভাবে আমি প্রত্যেকটা চপই বানিয়ে নিচ্ছি। আর এই ফুলকপির ডিম চপটা খেতে এত ভালো লাগে, আপনি যদি বাসায় মেহমান আসে অবশ্যই আপনি এটা ওনাদেরকে ট্রাই করতে দেবেন, দেখবেন আপনাকে রেসিপির জন্য পাগল বানিয়ে দেবে, এত মজার একটা খাবার। তো যাই হোক, সময় একদম অল্প লাগে, আমি অল্প সময়ে কত সুন্দর করে এই ডিম চপগুলো বানিয়ে ফেলেছি। সামনে রমজান আসছে, রমজানেও কিন্তু এই ডিম চপ অনেক মজা হবে খেতে। আমি এখন সবগুলো চপ মিডিয়াম আঁচে একটু ভেজে নেব। এই চপটা কিন্তু একটু বেশি করে তেল দিয়ে ভাজতে হয়, আবার ভাববেন না যে এই তেলটা বেশি খরচ হয়ে যাবে। আসলে তেলটা কিন্তু বেশি খরচ হবে না, তেলের মতো তেলই মানে অল্প অল্পতেই ভাজা হয়ে যাবে, কিন্তু একটু বেশি করে তেল দিয়ে ভাজলে চপটা একটু মুচমুচে হবে। এই জন্যই যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি তাই একটু মুচমুচে ভাবটা থাকবেই। চুলার হিটটা যদি একটু কম রাখেন তাহলে লালচে ভাবটা সুন্দর হয়ে আসবে, আর এটা পোড়া যাবে না আর কি। পোড়া পোড়া ভাব থাকলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো যাই হোক, এই যে দেখেন কত সুন্দর কালার এসেছে, আমি যেমনটা বলেছি ঠিক তেমনটাই কালার এসেছে। আমার দেখে ভীষণ ভালো লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, এখন আমি সবগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর দেখেন কতটা সুন্দর ক্রিস্পি দেখাচ্ছে, আমার কাছে তো দেখে ভীষণ ভালো লাগছে। আর আমি যতটুকু পরিমাণ তেল দিয়েছি অতটুকু তেলে কিন্তু রয়ে গেছে, মানে তেলটা তেমন একটা টানেনি। তো তার জন্য কোনো রকমের ভয় নেই, তেল বেশি দিলে যে তেল মনে করেন লেগে থাকবে অথবা তেল চিটচিটে হয়ে যাবে তেমনটা কিন্তু নয়। দেখেন কতটা ক্রিস্পি হয়েছে, কতটা সুন্দর হয়েছে। উপরটা কিন্তু একদমই মুচমুচে আর ভেতরটা কিন্তু খুব একটু জুসি জুসি ভাব আছে। যেহেতু ভিতরে এখানে ডিম দিয়েছি, আমি একটা কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখেন। আমার বাচ্চারা যেহেতু এই ফুলকপির ডিম চপটা এতটাই পছন্দ করেছে, তাহলে আপনার বাচ্চাও ভীষণ পছন্দ করবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। দেখা হবে আবার নেক্সট আরেকটি ব্লগে, সেখানে আরও সুন্দর রেসিপি আপনাদের জন্য নিয়ে আসবো, একদমই অল্প উপকরণে সহজ পদ্ধতিতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।